দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ভাই ফোঁটার দিন শতাধিক বছরের ঐতিহ্য মেনে অনুষ্ঠিত হলো বাতানলের চিত্রগুপ্তের পুজো। হুগলির আরামবাগের সীমান্তবর্তী এই অঞ্চলে কায়স্থপাড়া চিত্রগুপ্ত পুজো কমিটির উদ্যোগে এবছরও সম্পন্ন হয় যমের হিসাবরক্ষক দেবতার পুজো। জানা গেছে, প্রায় 116 বছর আগে বাংলা 1315 সালে ভূপাল চন্দ্র সরকার এই প্রথম এই পুজোর সূচনা করেন। তারপর থেকে সেই ঐতিহ্য মেনে আজও এই গ্রামে এই পুজো হয়ে আসছে, যা দেখতে রীতিমতো ভিড় জমান আশপাশের বহু মানুষজন। দেখুন বিস্তারিত।
চিত্রগুপ্ত হচ্ছেন যমরাজের যে হিসেব রক্ষক উনি ছিলেন। তা যমরাজ আমাদের যে মানে জন্ম মৃত্যুর উনি হিসাব রাখেন, সেই হিসেবে আমরা চিত্রগুপ্তকে আরাধনা করি এই কারণে, ভাইফোঁটার দিন বোনেরা ভাইদেরকে যেমন মঙ্গল কামনা করেন ফোঁটা দিয়ে, তেমন চিত্রগুপ্তর কাছে বোনেরা এটাও চেয়ে নেয় যে আমার ভাইরা যেন দীর্ঘদিন দীর্ঘায়ু কামনা করে আর কি। সেটাই, এটাও একটা লক্ষ্য, এটা হতে পারে, মানে তখনকার দিনের এটা প্রতিষ্ঠার একটা মূল ব্যাপার ছিল আর কি। এটা হতে পারে, আমরা সেটা ভাবছি। এটাও কারণ হতে পারে, উনি যেটা বললেন ওটাও একটা কারণ যে আমরা কায়স্থ সম্প্রদায়ের এই জন্য ওটা প্রতিষ্ঠা করে গেছেন, আমরা তার আরাধনা করছি, ওটাও একটা কারণ। আর এটাও একটা কারণ যে বোনেরা ভাইদের দীর্ঘায়ু কামনা করছেন চিত্রগুপ্তর কাছে।
আপনার নাম?
অর্ণব সরকার।
কত বছর?
116 বছর চলছে এটা। 1316 সালে এটা স্থাপিত হয়েছিল।
কে প্রথম শুরু করে বলে জানেন?
ভূপাল সরকার এবং তার তৎসহ পাড়ার আরও অনেকেই ছিলেন, এরা করেছিলেন।
এদিকে, ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো। এই সাইডটা তো, এই সাইডটা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পুজো কবে থেকে শুরু হয় যদি ঘটনাটা বলেন এবং কি বিষয়ে পুজো করেন আপনারা?
এটা অ্যাকচুয়ালি মানে আজকে হচ্ছে 116 বছরের পুজো। 116 বছর আগে এই ঠাকুরটা প্রতিষ্ঠা আমাদের পাড়াতে। চিত্রগুপ্তকে আমরা আমাদের প্রপিতামহ, মানে আমাদের কায়স্থদের বংশধর বলে জানি আর কি। তো সেটা আমরা কলকাতাতে বঙ্গীয় কায়স্থ সেবা সমিতি বলে একটা সংস্থান আছে, সেই সংস্থান থেকে আমরা এগুলো দেখেছি। এবং ওয়েস্ট বেঙ্গলে কেন, অল ইন্ডিয়াতে আমার যেটা মনে হয়, আমাদের এখানেতেই পুজোটা হয়, আমাদের বাতানলের কায়স্থ পাড়াতে। এটা এবছর 116 বছর চলছে। এটা আমার দাদু প্রতিষ্ঠা করেছে, ডাক্তার ভূপাল চন্দ্র সরকার, যিনি এই গ্রামের একটা স্কুলও তৈরি করেছেন, বাতানল ইউনিয়ন হাই স্কুল। ওটা 1921 সালে তৈরি করেছে। তো আমরা বিভিন্ন কাজে কর্মে, আমি যেমন অ্যাডভোকেট লাইনে আছি, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি। তো আমরা বছরে একটা দিন পুরো ফ্যামিলি নিয়ে আসি, এনজয় করি খুব পুজোটাকে। প্লাস এটার একটা বড় গুণ হচ্ছে এই ঠাকুরের বৈশিষ্ট্য, যেটা স্পেশাল ফিচার বলি আমরা, দুটো ব্রাহ্মণ দিয়ে পুজো হয়। একটা ব্রাহ্মণ চণ্ডীপাঠ করে অল টাইম, ননস্টপ চণ্ডীপাঠ হয়, আর একটা ব্রাহ্মণ মেন পুজোটা করে, আর এক সাইডে ভোগ রান্না হয়। আমাদের দুদিন মোটামুটি ঠাকুরটা থাকে, আগে 3 দিন 4 দিন থাকতো, যেহেতু আমাদের মেম্বার্স অনেক কমে গেছে পাড়াতে। আগে 19টা ঘর নিয়ে পুজো হতো, এখন মাত্র 12 থেকে 13টা ঘর, এবং সবাই একটা প্রফিটের মধ্যে রান করছে, প্রপার্টি হয়েছে সবার। ইকোনমিক্যাল ব্যাপারটা আমাদের অনেক টান টান হয়ে গেছে। স্বেচ্ছায় যে একটা কিছু সাবস্ক্রিপশন আসতো বাইরের থেকে, সেটাও আমাদের অনেক কমে গেছে। যার ফলে যেটুকু আমরা ব্যালেন্স করে চলি, যার যতটুকু সামর্থ্য আমরা এখান থেকে নিই, নিয়ে তাদের পুজোটা করি। কারোর ওপর কোনো চাপ আমাদের থাকে না। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, এটা যেহেতু আমাদের একটা জেনারেশন একটা জায়গাতে করতে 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 বিভিন্ন জায়গাতে আমরা সাইড হয়ে গেছি বলে আমাদের পরের জেনারেশনটা এটা শুরু করেছে, এবং আমার ভালো লাগে এটাতে আসতে। কলকাতা থেকে আমরা আসি, 2-3 দিন আগেই চলে আসি, পুজোটাকে এনজয় করি, আমরা ফ্যামিলি নিয়ে আসি, আমার বাচ্চা কাচ্চারাও আসে, এটাই আর কি। এবং সবার আগে আমরা এখানে ফোঁটা দিই, ফোঁটা দিয়ে বাড়িতে ভাই বোনেদের ফোঁটা হয়, এখানে বাবাকে আগে ফোঁটা দেওয়া হয়।
মানে চিত্রগুপ্ত যার পুজো করছেন তেনাকে ফোঁটা দেয়?
হ্যাঁ, একদম।
ফোঁটা দিয়ে তারপরে আপনাদের বাড়িতে ফোঁটা।
পাড়ায় বাড়িতে মায়েরা, বোনেরা, দিদিরা সব ভাইদের ফোঁটা ফোঁটা দেয়।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ সরকার, আমি ভূপালচন্দ্র সরকার নাতি, যিনি ঠাকুরটা প্রতিষ্ঠা করেছেন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।